সাত বছরের নাবালিকাকে যৌন হেনস্থা এবং জোরপূর্বক ধর্ষণের অভিযোগ। ফারাক্কায় সাত বছরের নাবালিকাকে যৌন হেনস্থা এবং জোরপূর্বক ধর্ষণের অভিযোগ উঠল স্থানীয় এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকে বেওয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তিলডাঙ্গা গ্রামে। পরিবারের লোকজনের অভিযোগ, বৃহস্পতিবার দুপুরে বাড়ির পাশে খেলতে যায়, ঠিক সেই সময় স্থানীয় এক বাসিন্দা ফুসলি ও টাকার লোভ দেখিয়ে ফাঁকা বাড়ির ভেতরে নিয়ে যায় এবং ধর্ষণ করে বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসে ফারাক্কা থানার পুলিশ প্রশাসন। অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর বৃহস্পতিবার রাতে পরিবারের সদস্যরা ফারাক্কা থানায় লিখিত অভিযোগ দায়ের করে। পুলিশ লিখিত অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
কদিন হলো?
ভাই, সে বৌমা।
হ্যাঁ, ওটা বৌমা।
এর আগেও তো এই লোকটা এরকম কাজ করেছে আপনার মেয়ের সঙ্গে?
আমার মেয়ের সঙ্গে এই যে খেলছিল, হাত ধরে টেনে নিয়েছে, টেনে নিয়ে মুখ চেপে অনেক খারাপ ঘটনা করেছে।
মেয়ের শরীরে হাত দিয়েছে,
জি, হাত দিয়ে রেপ করেছে, ঘটনা হয়েছে।
হাত দিয়েছে না, রেপ করেছে।
মেয়ে আপনাকে এসে কখন বললো?
আমার মেয়ে এসে ও এসে পায়খানা এসে ধুয়েছে, দিয়ে আমি দেখছি কি প্যান্টে লেগে আছে,
হুম,
প্যান্টে কি লেগে আছে?
খারাপ জিনিসগুলো দেখতে পাচ্ছি।
ব্লাড।
বেলা
আচ্ছা, বলছি মেয়ে মেয়ে এসে কখন বললো?
দিয়ে মেয়েকে আমি জিজ্ঞাসা করছি, দুপুরে একটা না দুটা বাজছে
হুম, আচ্ছা
একটা
সে টাইমে একটার দিকে।
আচ্ছা,
দিয়ে ওকে জিজ্ঞাসা করলাম, তো ও আমাকে বললে এমন ঘটনা।
কোনো কি টাকা পয়সা দিয়ে লোভ দেখিয়েছিল?
টাকাও আগে দিয়ে ডেকেছে, হাতে কৌটো ছিল দেখতে পাইনি, দেখে আরও দু একবার ওই ঘটনা করেছে, দিয়ে মীমাংসা করলে, দিয়ে ফের আবার এই ঘটনা করেছে আজকে।
কত টাকা? আজ আজকে যখন উম, মেয়েকে ডেকেছিল, টাকার বিনিময় টাকা দিয়ে লোভ দেখিয়েছিল, মানে টাকা আয় তোকে আরে চকলেট কিনবো এরকম কিছু বলে বলে নিয়ে গেছিল?
আর হাত ও খেলছিল, হাত ধরে টেনে নিয়েছে, টাকাও দেখালছে, দিয়ে মুখে চেপে দিয়েছে বাচ্চা, দিয়ে বলেছে কি জেলে বলবি তোর মায়েরাকে তো কেটে দেবো।
মানে অসৎ কাজ করার পর এগুলো।
হুম
হ্যাঁ বলেছে। দিয়ে ছেলে আমার এসে ধরে শুতিয়ে গেছে
হাত টেনে কোথায় নিয়ে গেছিল?
ওই ক্লাবে, ওখানে ই আছে, ঘর আছে ক্লাব ঘরে,
খেলা পাইছে বাড়ির পাশে।
উম, কি নাম যে এই ঘটনাটা ঘটিয়েছে?
সেই জায়গাতে।
যে লোকটা ঘটনা ঘটিয়েছে তার নাম কি?
হাসু শেখ,
জি, হাসু, হাসু শেখ,
হাসু শেখ।
বয়স কত হবে?
ষাট বছর হয়ে যাবে,
বাড়ি কোথায় তার?
তিলডাঙ্গা।
এখন আপনি কি চাইছেন? মেয়ের সঙ্গে যে একটা অপ- মানে এই দুর্ব্যবহার করেছে,
আমি ইনসাফ চাচ্ছি,
কঠোরভাবে শাস্তি চাই,
তার কি চাইছেন?
আর শাস্তি চাই।
আপনার যে বেনিয়াগ্রাম হসপিটালে এসেছেন, ডাক্তার কি বললো?
ও বললো কি নিয়ে যান এই জঙ্গিপুর না তো মালদা, দিয়ে ই করেন, এফআইআর করেন।
রেফার করে দিন।
আপনি কি হলেন বাচ্চাটা?
আমি ওর মা হলাম।
এই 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 যে লোকটা এই ঘটনাটা ঘটিয়েছে তার জন্য কি আপনি ওর ফাঁসি চাইছেন না কি চাইছেন?
হুম হুম
জি,
কি চাইছেন?
তার ফাঁসি হোক।
তার ফাঁসি হোক।
এখন আপনি কোথায় নিয়ে যাচ্ছেন মেয়েকে?
জঙ্গিপুর হসপিটাল।
জঙ্গিপুর, তিলডাঙ্গা।